নমস্কার, শুরু করছি Grihosther Satkahon. আজকের গল্পটা একটু অন্যরকম, ছেলেবেলার স্মৃতি রোমন্থন, ছোটবেলার চড়ুই ভাতি বা পিকনিক। ছোটবেলায় দেখতাম বড়রা বাগানে বা মাঠের ধারে পিকনিক করত, তাই দেখে আমাদেরও খুব ইচ্ছা হতো পিকনিক করার। তাই পঁচিশে ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারি কিংবা কোনো একটা স্কুল ছুটির দিন পাড়ার সব বন্ধুরা মিলে হঠাৎ ঠিক হলো আজ পিকনিক হবে। কিন্তু পিকনিক কিভাবে হয় তা আমরা কিছুই জানতাম না। ঠিক হলো সবাই বাড়ি থেকে এক কৌটো করে চাল, একটা আলু, ডিম আর দু টাকা চাঁদা দেবে। এই টাকাতে তেল, নুন, হলুদ, চিনি কেনা হতো। তারপর বাড়ি থেকে কেউ আনতো হাঁড়ি, কেউ বা কড়া, আবার কেউ হাতা খুন্তি, এইসব আনতো। এইসব নিয়ে চলে যাওয়া হতো বাগানে। তারপর বাগানে গিয়ে মাটি খুঁড়ে ইট দিয়ে উনান তৈরি হতো, আর গাছের শুকনো ডালপাতা দিয়ে উনান জ্বালানো হতো। কিন্তু উনান জ্বালাতে গিয়ে সেও এক কাণ্ড। উনানে পুরো ধোঁয়ায় ভর্তি হয়ে যেত আর সকলের চোখ জ্বালা করত। কারোরই তো আর এসব করার অভ্যাস বা বয়স কোনোটাই হয়নি। শেষে কারো বাড়ি থেকে বড় দিদি বা মা কাকিমারা এসে উনান জ্বালিয়ে ভাত বসিয়ে দিত। তারপর দিদিরা আর মা কাকিমারা মাঝে মাঝেই এসে আমাদের পিকনিক দেখে যেত আর আমাদের একটু করে সাহায্য করে যেত। এই যেমন ভাতের ফ্যান ঝেড়ে দিয়ে যেত, কিংবা হয়তো একটু সবজি কেটে দিয়ে যেত। তারপর ডিম সিদ্ধ হলে ডিম ছাড়ানো নিয়ে সেও এক কাণ্ড হতো। ডিম তো আর এক জায়গা থেকে কেনা হতো না, কারো বাড়িতে হাঁসের ডিম, কারো বা আবার দেশি মুরগির ডিম আসতো। তাই ছাড়াতে গিয়ে কারো ডিমের ছাল উঠে যেত, তো কারো ডিম ভেঙে যেত, এই হতো। তারপর আলু আর ডিম দিয়ে হতো ডিমের ঝোল। সে এত বেশি জল দেওয়া হতো কড়াতে, হয়ে যেত তখন ডিমের পুকুর। কেউ বা বাড়ি থেকে গাছের টমেটো নিয়ে আসতো, তাই দিয়ে চাটনি হতো। তারপর বাগানে কলা পাতা কেটে খেতে বসা হতো। সেও এক মজার ঘটনা। বাগানের মাটি তো উঁচু নিচু অসমান, তাই যখন ভাতের ওপর ডিমের ঝোল দেওয়া হতো সব গড়িয়ে যেত। তাড়াতাড়ি করে ছোটো ছোটো মাটির টুকরো পাতার নিচে দিয়ে ঝোল আটকাবার চেষ্টা করা হতো। খাবার সময় দেখা যেত ডিমের ঝোলে নুন দেওয়া হয়নি, আবার চাটনিতে নোনতা হয়ে গেছে। তাই সবাই আনন্দ করে হাত চেটে কলা পাতা চেটে খেয়েছি। খাওয়ার শেষে আবার মজা করে হাঁড়ি কড়া বাজানো হতো। তারপর চলতো হাঁড়ি কড়ার কালি তোলার যুদ্ধ। কারণ বাড়ি থেকে মায়েরা বলেই দিত হাঁড়ি কড়া মেজে পরিষ্কার করে আনতে। এই পোড়া হাঁড়ি কড়া কোনো রকমে মেজে পুকুরে নেমে ধুয়ে বাড়ি নিয়ে যাওয়া হতো। বর্তমানে আমরা পার্কে বা পিকনিক স্পটে গিয়ে যতই পিকনিক করি, চিকেন বা মাটন খাই না কেন, ছেলেবেলার ডিমের ঝোলের পিকনিকের স্বাদ ছিল অন্যরকম, যা প্রতিবার পিকনিক এলে মনে করিয়ে দেয়। ধন্যবাদ।